জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম। একদিন অদ্বৈত আচার্য প্রভু দেখলেন নবদ্বীপের মলিন অবস্থা। নবদ্বীপ ছিল টোলের পণ্ডিত, টোলে খ্যাত। তো এমন সময় ভক্তিহীন হয়ে পড়েছে। তাই অদ্বৈত আচার্য আরাধনা শুরু করে দিলেন। ডাকতে লাগলেন প্রভুকে, প্রভু গো, তুমি যে বলেছিলে দয়াময় যে অদ্বৈত তুমি আগে যাও, তারপর আমরা পরে যাচ্ছি, তখন আজও তুমি কেন এলে না দয়াময়? এই বলে অদ্বৈত প্রভু প্রতিদিন সুরধনির তীরে জল পুষ্প তুলসী দিয়ে অর্পণ করতে থাকেন। তো এমনিভাবে আরাধনা করতে করতে তার মনে পড়ে গেল সেই গৌতমীয় তন্ত্রের শ্লোকের কথা। তখন তিনি সেই শ্লোক উচ্চারণ করলেন, তুলসী দলমাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণিত সমাজমানং ভক্তেভ্য ভক্তবৎসল। অর্থাৎ ভক্তাধীন গোবিন্দ যে আমায় বলেছিলেন গৌতমীয় তন্ত্রে, যে ভক্ত এক গন্ডুস জল আর একটি তুলসীতা পত্র দ্বারা নয়ন জলে আমাকে ডাকে, আমি সেই ভক্তের কাছে নিজে বিক্রয় হয়ে যাই। এই বলে যেই দিন অদ্বৈত আচার্য প্রভু সেই তুলসী জলে নয়ন জল দিয়ে এই মন্ত্র উচ্চারণ করে কৃষ্ণায় গোবিন্দায় নম বলে সুরধনির তীরে ভাসিয়ে দিলেন, তখন সেই দিন দেখতে পেলেন এক আশ্চর্য ঘটনা। নদীর স্রোতে, স্রোতের প্রতিকূলে সেই তুলসী ভেসে যেতে লাগলো। সব দিন অনুকূলে ভেসে যায়, আজ তা প্রতিকূলে ভেসে যেতে লাগলো, অর্থাৎ উজান দিকে বইতে লাগলো। তখন অদ্বৈত আচার্য দেখলেন অদ্বৈত যায় তীরে তীরে আর তুলসী চলে নীরে নীরে, অর্থাৎ জলে জলে যাচ্ছে সেই তুলসীপত্র উজানের দিকে। আর কোথায় গিয়ে ঠেকলেন না দেখলেন যেখানে শচীমাতায় আমার স্নান করতে নেমেছিলেন সেই নবদ্বীপের ঘাটে, সেখানে শচীমাকে বেষ্টন করলেন। আর যেই না শচীমাতা জল তর্পণ করতেছিলেন, যা জল তুলে নিলেন সেই তুলসীপত্র হাতে উঠে গেল। হাতে ওঠার পর সেই জল, সেই তুলসীপত্র পান করলেন। এটাই হলো গৌর অবতারের মূল কারণ। নিতাই।